হ্যালো, আমাকে সবাই দোয়া করবেন, আপনাদের জন্য আমি ফুল মালদ্বীপের ভাষা নিয়ে আইছি। আপনারা আমার এই ফুল ভিডিওটা যদি মুখস্থ করতে পারেন, আপনারা দিবেতে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি সহজভাবে একটু বুঝিয়ে দিই। আপনারা ইংরেজিতে কথা বলতে হলে একটা সেন্টেন্স বানাতে হলে কম না হইলেও চার পাঁচটা ওয়ার্ড শব্দ লাগে। আর Dhivehi একেবারে সহজ, দিবাইতে শুধু একটা ওয়ার্ড দিয়েই হলো একটা সেন্টেন্স, একটা ওয়ার্ড দিয়েই হলো একটা সেন্টেন্স। আপনারা এই যে কয়টা আমি এই ভিডিওতে ওয়ার্ড শব্দ দিছি, এই ওয়ার্ড শব্দগুলি আপনি মুখস্থ করবেন। আপনি মালদ্বীপে আইসা দেখবেন ভাষা আপনার জন্য একেবারে সহজ। আমি আমি নিজে এই ভিডিওটা আপনি আপনাদের জন্য বানাইছি। আমি যে কয়টা মালদ্বীপের ভাষা দিবাইগোর সাথে কথা বলতে পড়ার সময় দিবাইগুলোকে কথা বলি, এই কয়টা ওয়ার্ড দিয়ে, এই কয়টা ওয়ার্ড আপনাদেরকে আজকে দিলাম। দোয়া করবেন। স্টার্ট করি। কেমন আছো দিবাইতে বলে কিনে হাল, ভালো আছি দিবাইতে বলে রাঙ্গালু, ভাই দিবাইতে বলে বেবে, বোন দিবাইতে বলে দাত্তা, বড় ভাই দিবাইতে বলে দম্বে, ছোট ভাই দিবাইতে বলে কোক্কো। এখানে আসো দিবাইতে বলে মিকুলে আদে, যাও দিবাইতে বলে দে, এইটা দরকার দিবাইতে বলে মি হিফাট্টা, এটা ছেড়ে দাও দিবাইতে বলে দুকুল্লা, ভোর দিবাইতে বলে ফাতিহ, সকাল দিবাইতে বলে হিন্দুনু, দুপুর দিবাইতে বলে মিন্দুরু, বিকাল দিবাইতে বলে হাবিরু, রাত দিবাইতে বলে রেগান্ডু, আজ রাতে দিবাইতে বলে মিরে, আগামীকাল দিবাইতে বলে মাদামা, পরের দিন দিবাইতে বলে মাদামা অনেক দোষ, কাল কাজে যাব দিবাইতে বলে মাদামা মাচাক্কা দানি, আজ কাজ করব না দিবাইতে বলে মাচাক্কা নৌকরানি, ভিতরে দিবাইতে বলে এতেরে। বাগান দিবাইতে বলে জঙ্গল। গাছ দিবাইতে বলে গাহ। তুমি দিবাইতে বলে কালে। আমি দিবাইতে বলে মাগে বা হারে। আপনি দিবাইতে বলে কালে বা ভেবে। শুরু দিবাইতে বলে স্টার্ট। কবে দিবাইতে বলে কোন দোয়াস। কথা দিবাইতে বলে বাহাকে। বুঝতে পারছি দিবাইতে বলে ওকে। সব দিবাইতে বলে হুরিয়াচ্ছি। এখানে দিবাইতে বলে মিকুলে। সেখানে দিবাইতে বলে এহেনতানে। বলেছিলাম দিবাইতে বলে মাগে বুনানি। খাবো না দিবাইতে বলে নোখানি। এসেছি দিবাইতে বলে আইসি। আসবো দিবাইতে বলে আন্নানি। শুনবো দিবাইতে বলে আডুয়াহানি। ঠিক দিবাইতে বলে ওকে। করে দিবাইতে বলে কোরআনি। আপনারা আমি যে বুঝে বলছি এই বুঝে আপনারা যদি হেডফোন লাগিয়ে রাত্রে যে কোনো সময় ডাউনলোড করে যদি শোনেন, আপনাদেরকে আরও উন্নত হবে। এগুলি মাথা গেঁথে থাকবে। যে কোনো জায়গায় যাবেন হেডফোনে যদি শুনতে থাকেন। হ্যাঁ, ঠিক, ওকে। করে দিবাইতে বলে কোরআনি। দেয়নি দিবাইতে বলে নো দেনি। হইছে দিবাইতে বলে নিমুনি। কতদিন দিবাইতে বলে কিতা দোষ। হচ্ছে দিবাইতে বলে অনি অনিতা। কষ্ট দিবাইতে বলে মা হাট। দিব দিবাইতে বলে দেনি। বাসা দিবাইতে বলে বাহাকে বাস। সবাইকে দিবাইতে বলে হুরিয়া মিউ, আমি চলে যাব। দিবাইতে বলে মাগে গেরদানি, আমাকে ডাকছে দিবাইতে বলে মাসা গোয়ানি। বাকি দিবাইতে বলে দাঁড়ানি। আছে দিবাইতে বলে হুন্নানি। এটা কি দিবাইতে বলে মি করছে। পাওয়া যায় দিবাইতে বলে লিবিনি। পাইছি দিবাইতে বলে লিবিচে। বলেছিলেন দিবাইতে বলে বুনাফি। অনুরোধ নিয়ে আসবেন দিবাইতে বলে ফিলিস কেনেছে। কি খাবেন দিবাইতে বলে করছে খামবেনু। শরীর দিবাইতে বলে গা। ইট ইটকে দিবাইতে বলে গা। ভরে দিব দিবাইতে বলে ফুল কোদ্দানি। রান্না করতে হবে দিবাইতে বলে কাক্কান্দানি। সাথে দিবাইতে বলে কারিগা। কি বলছো দিবাইতে বলে করছে কিয়ানি। দিন দিবাইতে বলে দোয়ালোগা। নাম দিবাইতে বলে নাম। কে দিবাইতে বলে কাগো। কি দিবাইতে বলে কি গে। হয়ে গেছে দিবাইতে বলে নিমুনি। হয়নি দিবাইতে বলে নো নিমে। পেট ভরে গেছে দিবাইতে বলে বান্ড পড়েছে। নিবেন দিবাইতে বলে বেনুতা। আপনারা সবাই আপনারা ডাউনলোড করে এগুলি শুনতে পারেন আমার মুখের কথা। কি চাও দিবাইতে বলে কোচ্ছে হুদানি। ও কি বলে দিবাইতে বলে এনা করছে কিয়ানি। দরকার দিবাইতে বলে বেনু। ভুলে গেছি দিবাইতে বলে হাদানেতি। কি করতে হবে দিবাইতে বলে করছে হাদাম্বি। সব রকম দিবাইতে বলে হুরিয়া বত্তর। হচ্ছে দিবাইতে বলে অনিতা। খুব সুন্দর দিবাইতে বলে হাদিরীতি। তাড়াতাড়ি দিবাইতে বলে আওয়াজ করে। মোবাইল টাকা লাগবে দিবাইতে বলে রিচার্জ করাম বেনু। এখন আসবে এখন আসবেন দিবাইতে বলে কোন গাড়ি আনানি। আপনারা আমি বারবার বলি, এই একটা ওয়ার্ডই হইছে একটা সেন্টেন্স, একটা সেন্টেন্স। আপনারা একটা ওয়ার্ডই হইল একটা সেন্টেন্স। কখন আসবেন দিবাইতে বলে কোন গাড়ি আনানি। চলে যাচ্ছেন দিবাইতে বলে দানিতা। তাড়াতাড়ি করো দিবাইতে বলে আওয়াজ করে। কাজ দিবাইতে বলে মাসাক্কা। শেষ দিবাইতে বলে নিমুনি। আমার কাজ শেষ দিবাইতে বলে মাগে মাসাক্কা নিমুনি। আমি বাসায় চলে যাই দিবাইতে বলে মাগে গিয়ারদানি। আমার শরীর জ্বর আইছে দিবাইতে বলে মাগে গায়ে হোং আইছে। বোন কেমন আছো দিবাইতে বলে দাত্তা কিনে। কিছু লাগলে বলবেন দিবাইতে বলে মাগে বেনু। ফেটকে বলে দিবাইতে বান্ডু। আমার মাথা ব্যথা করে দিবাইতে বলে মাগে বো তাদওয়ানি। মাথা দিবাইতে বলে বো। আমার পেট ব্যথা করে দিবাইতে বলে মাগে বান্ডু তাদওয়ানি। আপনারা ভালো করে দেখবেন। আমার চোখ ব্যথা করে দিবাইতে বলে মাগে লো তাদওয়ানি। চোখ দিবাইতে বলে লো। মুখ দিবাইতে বলে মনু। আমি যে কথাগুলি বলি আপনারা কানে হেডফোন লাগিয়ে শুনতে পারেন। দাঁত দিবাইতে বলে দাইত। রক্ত দিবাইতে বলে লে। নখ দিবাইতে বলে নেফাতি। চুল দিবাইতে বলে ক্যাশ। দুধ দিবাইতে বলে কিরু। দিবাইতে বলে কিরু। গরুর দুধ দিবাইতে বলে গিরি কিরু। গরুর দুধ দিবাইতে বলে গিরি কিরু। কথা বলা দিবাইতে বলে বাদাক্কানি বুনি। কথা বলা। তৈরি করা দিবাইতে বলে হাদানি। দেখেছি দিবাইতে বলে বালানি। গাড়ি চালানো দিবাইতে বলে দুব্বানি। দেখেছি দিবাইতে বলে ফেন্নানি। এখন দিবাইতে বলে মিয়ারু। মিথ্যা কথা দিবাইতে বলে গুগু আদানি। দেখাচ্ছি দিবাইতে বলে ধাক্কানি। অসুস্থ দিবাইতে বলে বালি। অসুস্থ দিবাইতে বলে বালি। জিজ্ঞাসা করা দিবাইতে বলে আহানি। হাঁটো দিবাইতে বলে হিঙ্গানি। হাঁটো দিবাইতে বলে হিঙ্গানি।
দৌড়া দৌড়ানো দিবাইতে বলে দোয়ানি, দৌড়ানো দিবাইতে বলে দোয়ানি। কাটো দিবাইতে বলে কষানি, কাটো দিবাইতে বলে কষানি। আপনারা কানে হেডফোন লাগিয়ে যদি পড়েন আরও মাথার ভিতরে গেঁথে থাকবে। ভালো করে ভিডিও দেখবেন। আপনারা আমার কাছে যদি পিডিএফ ফাইল যদি চান, আমি পিডিএফ ফাইল দিব, আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। বলো দিবাইতে বলে কিয়ানি, কথা বলা দিবাইতে বলে গোলানি, বেশি দিবাইতে বলে গিনা, কম দিবাইতে বলে মাদু, পরে গেছে দিবাইতে বলে পেটানি, সহজ দিবাইতে বলে ফাঁসে, কি বলছো দিবাইতে বলে কিয়াঙ্কাও, চলে গেছো দিবাইতে বলে এবেগে, সোজা সামনে দিবাইতে বলে কুড়িমাত্তি কুড়িমাত্তি, কথা বলা দিবাইতে বলে বাদাক্কানি বনি, শুকনা দিবাইতে বলে হিক্কানি, কয়টা বাজে দিবাইতে বলে গাড়ি কি থাকে, পাতলা দিবাইতে বলে তনি, চলে যাও দিবাইতে বলে নুকুমে, বাহিরে দিবাইতে বলে বেরগা, হইবে দিবাইতে বলে লিবিনি, বছর দিবাইতে বলে হার, ডাকতেছে দিবাইতে বলে গোয়ানি, সত্যি দিবাইতে বলে আসলো আসলো, ঘর দিবাইতে বলে গে, রুম দিবাইতে বলে কটারি, বাথরুম দিবাইতে বলে ফাহানা, ফাঁকের ঘর দিবাইতে বলে বাদিগে, খাট দিবাইতে বলে গদাডি গদাডি, চুলা দিবাইতে বলে হুন্দুন, পাতিল দিবাইতে বলে তেলি, টয়লেট দিবাইতে বলে তাসি, গ্লাস দিবাইতে বলে বিল্লুরি তাসি, চায়ের কাপ দিবাইতে বলে চা জোট, চামচ দিবাইতে বলে চামচা, তরকারি চামচ দিবাইতে বলে হুন্দু হুন্দুলি, লাইট দিবাইতে বলে বকি, ফ্যান দিবাইতে বলে ফাঙ্কা, শুকনা শুকনা মরিচ দিবাইতে বলে হিকি মরিচ, কাঁচা মরিচ দিবাইতে বলে রোম মরিচ, লেবু দিবাইতে বলে লেম্বু, শসা দিবাইতে বলে কিউকাম্বা, গাজর দিবাইতে বলে কেরোটো, পাতা কপি দিবাইতে বলে ক্যাবেজ, মিষ্টি কুমড়া দিবাইতে বলে বাড়াবো, গ্যাস লাইট দিবাইতে বলে লাইটার, গ্যাস লাইট দিবাইতে বলে লাইটার, পানি দিবাইতে বলে ফ্যাং, খাবার পানি দিবাইতে বলে বো ফ্যাং, ঘুমাতে যাই দিবাইতে বলে নিদান নিদানি দে তো ঘুমাতে যাই, দিবাইতে বলে নিদানি দে তো ঘুমাতে যাই। আপনারা যদি পিডিএফ ফাইল আমার কাছ থেকে নিতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যেই ভিডিওটা দিছি এই ভিডিও এই কয়টাই আমার থেকে পিডিএফ ফাইল আছে, যদি আপনাদের লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা এই ভিডিওটা সব মুখস্থ করলে আপনারা মালদ্বীপ সবার সাথে কথা বলতে পারবেন, দ্বীপের কথা বুঝতে পারবেন, দ্বীপের সাথে কথা বলতে পারবেন। একটা ওয়ার্ডই হয়েছে মালদ্বীপের একটা সেন্টেন্স। মালদ্বীপের ভাষা ভাই একেবারে সহজ। আপনারা এই ভিডিওটা এক সপ্তাহ পড়েন, এক সপ্তাহের ভিতরে আপনাদের সব মুখস্থ হয়ে যাবে। মালদ্বীপের ভাষা আপনাদের এক সপ্তাহে ওকে, আপনাদের আর কোনো ভাষা প্রয়োজন হবে না, আর কোনো ভাষা প্রয়োজন হবে না। আমি যদি আপনাদের আপনাদেরকে যদি ভাষা যদি ভাষা যদি ভালো লাগে, আপনার আপনারা যদি না আমি ওর কাছ থেকে ভাষাটা শিখছি, হ্যাঁ, যদি মনে হয় তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমি মালদ্বীপের ফুল ভাষা আপনাদেরকে দিয়ে দিলাম। মালদ্বীপের ফুল যে যত যত কয়টা ওয়ার্ড লাগে, সেন্টেন্স লাগে, আমি সবগুলো সেন্টেন্স দিয়ে দিলাম। এরকম অনেক মানুষ আছে কেউই দিবে না।